হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা কিভাবে পরিপূর্ণভাবে ফ্রিজটাকে মুছে ধুয়ে রাখবো, আমরা দেখব। যদি আমরা পরিপূর্ণভাবে ফ্রিজটাকে মুছে ধুয়ে রাখি, তাহলে অনেক দিন যাবে। যত্নতে রত্নই মেলে ভাই। আপনি যদি ফ্রিজটাকে মুছে ধুয়ে না রাখেন, তাহলে অল্প দিনে আপনার ফ্রিজটা নষ্ট হয়ে যাবে। আমরা এখন দেখাবো কি কি কারণে ফ্রিজ নষ্ট হয়। আপনারা ধৈর্য সহকারে দেখতে হবে ভাই। এই দেখেন, নাম্বার 1 ভুল হচ্ছে, এটা একটা ব্যবহার করা ফ্রিজ। এই ভুলগুলো কোথায় হচ্ছে আপনাদেরকে দেখাবো। এই যে দাগগুলো দেখছেন, এটা একটা দোকানের ফ্রিজ, ঠিক আছে? এই যে দাগগুলো দেখতেছেন, এটা কেন হয়েছে জানেন? মানে এটা অতিরিক্ত ইউজ করা হয়েছে। অতিরিক্ত ইউজ করার কারণে এই দাগগুলো পড়ে গেছে। আপনার হাতে মানে কাজ করা অবস্থা আপনি ধরছেন, ধরে আবার টান মারছেন, আবার লাগাইছেন, আবার টান মারছেন, আবার লাগাইছেন, ঠিক আছে? এখন আপনি এই লাগানো অবস্থায় কাজে লেগে গেছেন, কিন্তু আপনি এটা পরিষ্কার করেন না, আপনার খেয়াল নাই বা অলসতার কারণে আপনি করতে পারেন নাই, যে কোনোভাবে আপনি করতে পারেন না, কিন্তু এই দাগের যে দাগগুলা, এগুলো কিন্তু রয়ে গেছে, এটা কিন্তু রয়ে গেছে। আপনি এটা উঠাতে সমস্যা, আপনার এগুলো উঠাতে সমস্যা হবে, ঠিক আছে? আমরা যে টাইমে কাজ করার পর আমরা ফ্রিজটাকে মুছে রাখবো, দেখবেন আর এই সমস্যাটা আর হবে না। নাম্বার 1 ভুল হচ্ছে। আর আমরা সবচেয়ে বড় একটা ভুল করি, আমরা এক জায়গা থেকে আরেক জায়গা পরিবর্তন ফ্রিজ নেওয়ার পরে আমরা ভুল করি কি, সাথে সাথে কারেন্টের লাইন দিয়ে দিই, ফ্রিজের লাইন। তারপরে দেখা যায় কি 1 মাস পর বা 1 ঘন্টা পর বা 2 ঘন্টা পর ফ্রিজটা নষ্ট হয়ে যায়। আমরা এরকম ভুল আর করব না। আমরা কমিতে 1 ঘন্টা পর বা 2 ঘন্টা পর আমরা ফ্রিজটা চালু করব, ঠিক আছে? ফ্রিজ সবসময় মুছে দিয়ে রাখবেন। আর আপনাদেরকে ফ্রিজের ভিতরটা দেখাই। এইটাগুলো হচ্ছে মাংস, আর উপরে ইয়া রাখে, ঠিক আছে? আর সবসময় এর মাংস মাছ নিচে রাখবেন ডিবে, আর উপরে অন্য কিছু রাখবেন, ঠিক আছে? এটা দেখাইলাম। আর এটা হচ্ছে নর্মাল ডিপ, ঠিক আছে? কাঁচামরিচ রাখা। সবসময় ফ্রিজ পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, তারপর আপনার ফ্রিজ অনেকদিন যাবে। এই ছিল আজকে আমাদের ভিডিও। সামনে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য আপনাদের খুব উপভোগ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।